আয়েন, আপনাদের সাথে জমিদারের মেয়ের সাথে সাক্ষাৎ করাই দিই। কিরে, বেলা কয়টা বাজে? হ্যাঁ,
কয়টা বাজে? 9টা।
তা আমি রান্না বান্না করবো না যে উঠছু, আর কি খাবো? হ্যাঁ,
রান্না করবি পরে খামু, আমি তো ঘুমায় আসলাম, ডাক দিবি না?
ডাক দেবো কে? আমার তো ডাক দেওয়ার কথা না। আমি কইছি যার যার টাইম হবে সে সে এমনি উঠছে, আমার তো আমার দরকার নেই।
কি রে ভাই, আমি কি ঘুমায় ঘুমায় কি টাইম দেখবো?
হ্যাঁ, ঘুম থেকে উঠে টাইম দেখে না না না,
আর ক্যামেরা ধরে সব কিছুতে খালি ক্যামেরা ধরে, কি রে ভাই?
ওই সব সময় কি রে, ওই দেখবি না যে 8টা বাজে, তাহলে দরজাটা খুলি, যদি আমার সতীনের কিছু লাগে আমি শুনে তারপর আবার শুই। তুই 10টা বাজে উঠলি পরে আমি কেমনে রাখবো? তোর ঘরে ফ্রিজ, আমি মাছ গোস্ত কেমনে লি?
তাহলে ফ্রিজটা দিয়ে দে। হ্যাঁ,
না না, ওই ঘরে দিলি পরে আমার আবার টাইমে ভুল উঠবি।
নিজে যখন লেট করে ওঠো, এই যে
এজন্যই তো উঠি। আমার শোনো, আমার ঘরে কিচ্ছু নাই, আমি লেট করে উঠলি কি আর দেরি করে উঠলি কি, আমাকে একখান কথা আমি
উনি আছে না, উনিও লেট করে ওঠে। আজকে আমার লেট হয়ে গেছে। আমি একদিন পর পর হয় কি, একদিন পর পর আছে না, আমি ঘুমের থেকে একটু তাড়াতাড়ি উঠি, উঠে রান্না বাড়া করি। আর ওই আছে না ঘুমাইতেছে, তা আমি জানি ওই সবসময় যেহেতু ঘুমায় আজকে আর রানবো না। ও বাবা, আজকে যেমন রান্নার নিয়ত করে ঘুমাইছে, আমি তো আর জানি না।
আজকে যাবো মেয়ে পক্ষ দেখবেন, তাহলে আমার তাড়াহুড়া না। আজকে যে এতক্ষণ রান্না বান্না করে উঠলি খায় দেয় সুন্দর মতো হলো ইয়ে করতে রিল্যাক্সে, ওইও শান্তি থাকতো।
রিল্যাক্সে যাওয়া যেত, এটা সত্যি থাক। এখন তিনজন মিলে রান্না করবো,
আমার কথা আমার শান্তি না, ওইও শান্তি উঠে ভাত খায় ওর মতো ফ্রি মাইন্ডে। আমাকে ওরও কাম করে খাওয়া লাগবে।
কাম তো করাই লাগবো, কিছু করার নাই।
এত জমিদারি করে লাভ নেই, তুমি এখন কাম করো, কুটা বাসা করো।
আর আমাকে এক ঘরে এখন চারজন কামের মানুষ হইব, কেমনে জানেন? আমি, কাকুলি, তারপরে ওই যে কালুর বউ আইতাছে। আচ্ছা কালু কইছে দেখে এটা মাইন্ডে নিয়েন না, কারণ আমরা ওর এই নামেই ডাকি সবাই। ওর বউ আইতাছে, তারপরে বাগনি, আবার শাশুড়ি, শাশুড়ি তো কাজ করে না। মানে এক ঘরে চারজন হচ্ছে রান্না বাড়ার মানুষ, কাজ করার মানুষ, অথচ ঘরে কিন্তু এরকম কাজই নেই। আমরা কিন্তু গৃহস্থ না যে আমরা যাই গৃহস্থ কাজ করবো।